আসসালামু আলাইকুম। কলমাবাজারে হাসপাতালের সামনে জমে উঠেছে অস্থায়ী গরুর হাট। এখানে গরু কিনতে হলে আপনার কোনো খাজনা অথবা কোনো কর দিতে হবে না। তো স্থানীয় কৃষকেরা, খামারিরা এখানে গরু নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এটা কার গরু?
রাং।
কত কইছে?
হ্যাঁ।
কত পর্যন্ত কইছে? দেখতে পাচ্ছেন এই গরুটা 1.5 লক্ষ পর্যন্ত বলেছে। কয় লাখ হলে বেচবা? তো 1,70,000 হলে এটা ছেড়ে দিবে। আপনারা দেখতে পারেন কলমা বাজারে এসে। তো পাশাপাশি আরেকটা গরু আছে এখানে। এটা কার গরু? এটা কত কইছে? না না, আমি ভিডিও করতেছি। এটা কত দাম চাইছেন? কত এটা? 1.5 লাখ। তো এটা 1.5 লাখ টাকা যাচ্ছে। আপনারা আসতে পারেন কলমা বাজারে। তো এখান থেকে গরু কিনলে আপনাদের কোনো খাজনা অথবা হাসিল দিতে হবে না। তো এখানে রয়েছে আরো বেশ কিছু গরু, দেখতে পাচ্ছেন। এই যে একটা গরু, একদম দেশি গরু। এখানে বসেছে অস্থায়ী গরুর হাট। স্থানীয় খামারিরা, কৃষকেরা এখানে গরু নিয়ে আসছে। এখানে বেশ কিছু গরু রয়েছে। কলমা বাজার হাসপাতালের সামনেই গরুর হাট পেয়ে যাবেন, অস্থায়ী গরুর হাট। এখানে কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থীরা এসেছে, স্থানীয় গরু ক্রেতারা গরু কেনার জন্য। খুব কম দামের ভিতরে একদম দেশি গরু এখানে পেয়ে যাবেন।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু এটা আপনার?
এই যে
এটা কত চাইতেছেন?
1,70,000।
দেখতে পাচ্ছেন এটা 1,70,000 টাকা যাইতেছে। আপনারা চলে আসুন কলমা বাজারে। কত হলে ছাড়বেন?
1.5 লাখ হলে ছেড়ে দিই।
তো 1.5 লক্ষ টাকা হলে নিতে পারবেন। একদম পানির দামে গরু কলমা বাজারে।
ধরেন আপনি কিছু দিতে দিব না। আরে লাইটে বাইরে
এখানে কিন্তু গরু কিনলে আপনাদের কোনো হাসিল অথবা খাজনা দিতে হবে না, সেই হিসাবে খুব ভালো। এটা কার গরু? এটা কত চাইতেছেন ভাই?
এটা বরাবর
এক। এটা তো ইয়া গরু, ষাঁড় গরু না? তো এটা আপনারা 1 লাখ হলে নিতে পারবেন। খুব বড় সড়ো আছে গরুটা।
তুমি করলে
এখানে কিন্তু স্থানীয় গরু সব। এই গরুটা কিন্তু বেশ পাজি। তো একটা গরু কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। 1,45,000 টাকা একটা গরু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। তো একদম কলমাবাজারের মেইন রোডের পাশে আপনারা গরু পেয়ে যাবেন। গরুর পাশাপাশি এখানে কিছু ছাগলও উঠেছে। এই যে একটা ছাগল দেখতে পাচ্ছেন, দুইটা ছাগল।
কার?
এই মুরগিটার দাম, এই ছাগলটা কত জানি কইছেন? 20,000 টাকা হলে এটা কিনতে পারবেন আপনারা। আর এটার দাম হচ্ছে 16,000 টাকা চাওয়া হচ্ছে।
এই তো গরু আছে।
এখানে আছে বিশাল এক গরু। এটা কার? এই যে একটা সুঠাম দেহের গরু, একদম ভদ্র আছে। এই বরকি কার? কত করে চাইতেছ দুইটা? কত করে কইছে? কত কেউ কইছে? অন্তত দাম কইছে? এই দুইটা 50 চাচ্ছে। আপনারা দেখে শুনে নিতে পারেন।
ঠিকানা হচ্ছে কলমাবাজারে হাসপাতালের সামনে। এখানে দুইটা অস্ট্রেলিয়ান জাত না ভাই? অস্ট্রেলিয়ান জাত দুইটা গরু আছে। এটা কার গরু ভাই আপনার? এটা কত চাইতেছেন? এটা কত চাইতেছেন? তো এই গরুটার দাম 2,10,000 চা হচ্ছে। কত হলে ছাড়ে দিবেন? এখনো দামাদামি হয় নাই, এখনো দামাদামি হয় নাই, আপনারা দাম করে নিতে পারবেন। 2,10,000 চা হচ্ছে। এখান থেকে গরু কিনলে আপনাদেরকে হাসিলও দিতে হবে না, ভাড়াও লাগবে না, একদম পিওর গরুটা পেয়ে যাবেন। এখানে আরেকটা আছে অস্ট্রেলিয়া জাতের গরু, ক্রোস, মনে হচ্ছে এটা ক্রোস গরু। খুব কম দামে এবং কোনো প্রকার হাসিল ছাড়া আমাদের কলমাবাজারে কিন্তু গরু ছাগল পেয়ে যাবেন। আপনারা যারা লাইভ দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, যাতে সবাই জানতে পারে আমাদের কলমাবাজারের গরুর হাট, অস্থায়ী গরুর হাট সম্পর্কে।
হ্যালো না দিলে বলে জানতে করবো বলে
আলু শিকার করবি এটা কোনটা?
হারিয়ে আছে
বিশাল পাজি, 10 থেকে 15টা গরু উঠেছে ইতিমধ্যে অস্থায়ী গরুর হাটে।